আসসালামু আলাইকুম friends, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মানে এই যে চালের বস্তাটাকে কিভাবে কেটে আমি গাছ লাগানোর জন্য grow bag বলতে পারেন। গাছ লাগাবো তো টব লাগবেই, তো টব যেহেতু নেই তখন এই যে বস্তাগুলো বাড়িতে আমাদের সবারই থাকে। তো চালের বস্তা তো আসেই, চালের বস্তা, আটার বস্তা, তারপরে আপনার 5 কেজি যে আটার বস্তাগুলো থাকে সেগুলো দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু grow bag তৈরি করা যেতে পারে। আর আমরা বাড়িতে এগুলো কিন্তু ফেলেই দিই, তো এই ফেলে দেওয়া জিনিস দিয়েই আমরা আজকে grow bag তৈরি করব। তো সেই জন্য আমি প্রথমে করলাম কি, এই চালের বস্তা ছিল, তো চালের বস্তাগুলোকে আমি তিন ধরনের পদ্ধতি দিয়ে আপনাদেরকে শেখাবো grow bag কিভাবে তৈরি করতে পারি। প্রথমে তো চালের বস্তাটাকে আমরা কেটে নিলাম দুই আধখানা করে মাঝামাঝি। তো এবার করলাম কি, এটা স্টেপল করে দিলাম। আমাদের বাড়িতে যে পিন করার যে মেশিনটা থাকে, বাচ্চাদের বই খাতা যে আমরা পিন করি, সেই পিন করার মেশিনটা দিয়েই স্টেপল করে দিলাম। তো এটাতে করলে কি হবে, সহজ পদ্ধতি, একদম হাতের মাথায় স্টেপলার তো থাকেই, সেটা দিয়েই আমি এটাকে পিন করে দিচ্ছি। এই গ্রো ব্যাগগুলো খুব বেশি বড় হবে না, যেহেতু এটা ওই 26-27 কেজি ওজনের যে চালের বস্তা থাকে সেইগুলো এটা। তো এটা দুই ভাগ করে করলাম, তার কারণ সামনেই তো শীত আসছে, শীতের সিজনে তো নানান রকমের সবজি ফল লাগানোই যেতে পারে। তো এগুলোতে আমি ওই যে লাল শাক, ধনে পাতা, তারপরে একটু মেথির শাক, এগুলো কিন্তু বাড়িতেই করতে পারি খুব সহজভাবেই, যেহেতু আমাকে বাজার থেকে কিনতেও হবে না এই বীজগুলো, আমাদের রান্নাঘরেই থাকে। মেয়েদের তো রান্নাঘরে সমস্ত কিছু পাওয়া যায়। সেই জন্য এই ধরনের খুব বেশি গভীর হবে না, মোটামুটি গভীর হবে, কিন্তু খুব সুন্দরভাবে এইসব পালং শাকের বীজ, জাস্ট পালং শাকের বীজটা কিন্তু কিনতে হবে লাগাতে গেলে। তাছাড়া সর্ষে, আমরা তো সর্ষে খাই বাড়িতে, সর্ষে বাটা খাই, মাছের ঝোলে খাই, ফোড়ন দিই। তো সর্ষে পেলাম, মেথি পেলাম, তারপরে ধনে পেলাম, এগুলো তো আমরা রান্নাঘরেই ব্যবহার করি সব কিছুতে। তো এই সব জিনিসগুলোই দিয়ে কিন্তু আমি গাছ লাগাতে পারবো। তো খুব সহজভাবে স্টেপল করে আমি এভাবে grow bag তৈরি করে নিতে পারি। দেখতে হয়তো খারাপ লাগছে, কিন্তু ভাবুন তো, এই বস্তাটা যখন আমরা ফেলে দিই তখন রাস্তাঘাটে গড়াগড়ি খায় আর কতটাই পলিউশন করে। তো সেই জন্য এটাকে ফেলে না দিয়ে এভাবে কিন্তু কাজে লাগানো যায়। এভাবেই এটাকে আমি একটা grow bag তৈরি করে নিলাম। আমি তো খুব দূরে দূরে করে পিন মেরেছি, আপনি পারলে পারে একটু কাছাকাছি করে মারবেন, তাহলে জিনিসটা আরও বেশি মজবুত হবে। কিন্তু পিনটা তো মজবুত হবেই, আবার আরেকটা পদ্ধতি আছে, সেটাও কিন্তু খুব সহজ আর খুব চটজলদি ওটাও হয়ে যায়।
সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো গাছ তো অবশ্যই বলবো গাছ লাগান। তো স্টেপলারের পিন দিয়ে কি সুন্দরভাবে গ্রো ব্যাগ তৈরি করে নিলাম। আর একটা করছি কি সেলাই করে। এটা একটু যারা আলসিকর তারা হয়তো বিরক্তই হবে, কিন্তু এই সেলাইটা করলে পারে খুব ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর আসে। তো যাই হোক, সেলাইটা আমি তো করে দিচ্ছি এটাতে আরেকভাবে এটা। তো সেলাইটা যে খুব ঘন ঘন করতে হবে তা না, একটু বড় বড় টোপ গিলিয়ে মানে সেলাইটা করলেই যথেষ্ট, তাতেই কিন্তু দেখতে খুব সুন্দর হয়। তো একবার ট্রাই করে দেখবেন না। এই বস্তাগুলো তো হলো, চালের বস্তা দিয়ে তো অবশ্যই করা যায় গ্রো ব্যাগ। আবার আর একটা জিনিস কী যে বলুন তো, আমরা যে অনলাইনে ডেলিভারি নিই না, যে কোনো জিনিস অনলাইনে যখন ডেলিভারি আসে অ্যামাজন থেকে, তো ওই অ্যামাজনের যে ডেলিভারি দিতে আসে প্যাকেটগুলো থাকে কালো রঙের পলিথিনগুলো, ভিতর দিকে কালো ওপরে সাদা, ওই পলিথিনগুলোতে আপনি বানাবেন গ্রো ব্যাগ, ভীষণই মজবুত হয়। যত বড় ডেলিভারি আসে তত বড়ই তো ওদের পলিথিনগুলো থাকে, ওটাও খুব সুন্দর কিন্তু গ্রো ব্যাগের কাজ করে। দেখে থাকবেন ওই সব পলিথিনগুলো কিন্তু ব্যবহার হয় যত সব নার্সারিতে ওরা ছোটো ছোটো গাছগুলো লাগিয়ে বিক্রি করে। তো এইভাবে সেলাই করেও তো একটা পদ্ধতি হলো। এই দেখুন আমি কত লম্বা লম্বা টোপ দিয়ে সেলাইটা করছি। বেশিক্ষণ লাগেনি এই গ্রো ব্যাগগুলো তৈরি করতে, খুব চটজলদি তৈরি হয়ে গেছে। তো বাড়িতে ফেলে দেওয়া জিনিসটা দিয়ে আমি এইভাবে গ্রো ব্যাগ তৈরি করে নিলাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়ে গেছে এটা ফিনিশিংটা। এবার এটা মাটি দিলে পরে বেশ দাঁড়িয়ে থেকে যাবে, কিন্তু কোনো আর ভয়ের নেই, এটা পড়ে যাবে না। তো এভাবে কিন্তু আপনারাও অবশ্যই ট্রাই করতে পারেন, নিজের বাড়িতে যে কোনো গাছ লাগাতে পারেন। অবশ্যই কিন্তু বলবো বাড়ির মহিলারা যারা, আমরা বউরা যারা, তারা ফেলে দেওয়া জিনিস থেকে অল্প অল্প করে ছোট হোক না কেন দুটো তিনটে করেই আমরা গাছ লাগাতে পারি। এগুলো করা যে খুব বড় কঠিন কাজ তা কিন্তু না, একদমই সহজ জিনিস। আর ফেলে দেওয়া জিনিসের মধ্যেই আমরা কিন্তু গাছটা বানাচ্ছি। এবার আমি চলে যাব আমার তৃতীয় পদ্ধতিতে। তো অনেক কটাই আমি গ্রো ব্যাগ বানালাম। সামনে শীতের সিজনে এইসব গ্রো ব্যাগগুলোতে আমার ছোট ছোট গাছ লাগানো যাবে। তো হয়ে গেল, বেশ বেশ কটাই আমি বানিয়ে নিয়েছি এখানে গ্রো ব্যাগ। তো সামনের শীতে এইসব গ্রো ব্যাগগুলো আমার ব্যবহার হবে নানান রকমের সবজি যখন আমি লাগাবো। শেয়ার কিন্তু অবশ্যই করবো আপনাদের সঙ্গে। আর আপনারাও কিন্তু অবশ্যই বাড়িতে কিছু গাছ লাগাবেন। এটা কিন্তু কিচ্ছু খাটনি থাকে না। আমরা যারা বাড়িতে নিজের প্রত্যেক দিনকার রান্না বান্না করি, প্রত্যেক দিনটা জিনিসটা দিয়েই আমি কিন্তু গাছ লাগাতে পারি। তো এবার চলে এলাম তৃতীয় পদ্ধতিতে। তৃতীয় পদ্ধতিতে বেশি কিছু লাগবে না। এই ধরনের একটা সুতলি দড়ি, মানে যে কোনো দড়ি, সে প্লাস্টিকের দড়ি হতে পারে, নাইলনও হতে পারে, বা এমনি পাটের দড়িও হতে পারে। তো প্রথমে আমি করব কি, চালের বস্তাটা থেকে এই সুতোগুলোকে কেটে দেব। এটাতে করে কি হবে, মুখটাকে খুব ভালোভাবে খুলে যাবে আর কি। মুখটা বেঁধে আছে, তো মুখটাকে আমি এভাবে চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। আপনি চাকু যদি না থাকে তো কাঁচি দিয়েও করতে পারেন, বা যেটা আপনার কমফোর্টেবল মনে হয় সেটাতে আপনি করলেই হবে, ব্লেড দিয়েও করা যেতে পারে। তো এই গিটটাকে আমি খুব ভালো করে চাকুটা দিয়ে কেটে কেটে দিয়েছি, আর এটা মুখটা খুব ভালোভাবে পুরোটাই খুলে গেছে। সুতোগুলোকে বাদ খুলে ফেলবো, পরিষ্কার করে নেব। তারপর এবার আমি করব কি, এই যে বস্তাটা আছে এটা বেশ বড়, একটা 26-27 কেজি যে চাল থাকে সেই চালের বস্তা এটা। তো এই বস্তাটাকে এবার আমি আর গোল টাইপের বানাবো, মানে গ্রো ব্যাগ যেমন গোল হয় ওরকম এটা গোল হবে। তো সেই জন্য করেছি কি, এই সুতোগুলো নিয়েছি, মানে দড়িগুলো আর কি। তো এখানে এই দড়িটাকে কেটে দুই ভাগ করে নিলাম। খুব বেশি বড় নিইনি আমি, ছোট ছোট ওই দেড় বিদ্যা মতন হবে এটা, সেরকম নিয়েছি। এবার আমি এই দড়িটাকে রেখে দিয়ে এই বস্তাটার একটা কোনা, নিচের দিকে একটা কোনা খুব ভালো করে টাইট করে ধরে নেব। এই তো এইভাবে টাইট করে ধরে নিয়ে এই যে সুতোটা আছে এটাকে দিয়ে, দড়িটাকে দিয়ে খুব ভালো করে পেঁচিয়ে টাইট করে বেঁধে দেব। মানে একদম টাইট করে এটা একটা গিট মারবো এই জায়গাটাতে, একদম দুটো ভালো করে গিট মেরে দেবো। তো আবারও করব কি, ওর যে আর একটা সাইড আছে ওইটাকেও আমি খুব ভালো করে এভাবে গুছাবো। গুছিয়ে নিয়ে এই দড়িটা দিয়ে আবারও খুব ভালো করে শক্ত করে পেঁচিয়ে দুটো গিট লাগিয়ে দেবো। এইটাতে কি হবে, একটা যে গোল ভাবটা তৈরি হবে আর কি। আমি এইটাকে, এই বস্তাটাকে তো এবার উল্টিয়ে দেব। যখন উল্টিয়ে দেব তখন এটা খুব সুন্দরভাবে একটা গোল গ্রো ব্যাগ তৈরি হয়ে যাবে, মানে আরও খুব সুন্দর হবে এটা আর কি। তো খুবই সহজ পদ্ধতি এটা। তো এখানে যেহেতু আমি গাছ মানে এটাকে কাটিনি, আমি কিন্তু গোটা রেখেছি, মানে পুরো বস্তাটাকেই গোটা বস্তা রেখেছি, এটাকে আর কাটছি না। আর এই বস্তাটাতে কিন্তু আমি যদি মাটি ভরি, খুব কম মাটি দিয়ে কিন্তু আমি গাছ লাগাবো। তো অল্প মাটি দিয়ে এই গ্রো ব্যাগটাকে বাড়ির সমস্ত সবজির খোসা দিয়ে আপনি কিন্তু এটাকে, এই গ্রো ব্যাগটা ভর্তি করতে পারেন। তারপরে আপনি যে কোনো লতানো গাছ হোক বা যে কোনো সবজির গাছ, টমেটো, লঙ্কা, এগুলো সবই লাগানো যেতে পারে। তো যেহেতু এটা বড় হবে সাইজে, তো বড় লতানো গাছও আপনি এটাতে লাগাতে পারেন, লাউ, কুমড়ো বা যে কোনোই হোক না কেন। তো আমি আপাতত এই ধরনের গ্রো ব্যাগটা আমি বানালাম। এই সামনে শীতের সময় এটার ভিতরে আমি কিছু শীতের সবজি লাগাবো বলে। তো এইভাবে একটা গ্রো ব্যাগ হয়ে গেল। এই তো ওপরেরগুলোকে আমি উল্টিয়ে দিলাম। এবার প্রয়োজন হিসাবে আমি এটাকে খুলে দিয়ে বড়ও করতে পারি। গাছটা যখন বড় হবে তখন কিন্তু আপনার নিজেরই খুব ভালো লাগবে যেটা একদম ফেলে দেওয়া জিনিস থেকে আপনি কত সুন্দর একটা কাজ করলেন। তো আর এইসব কাজ করার সময় বাচ্চাদেরকে অবশ্যই ইনভলভ করবেন। বাচ্চাদেরকে নিয়ে যদি এই কাজগুলো করে বাচ্চারা খুব এনজয় করবে। আর অন্তত আমি তো তাই মনে করি যে মায়ের সঙ্গে বাচ্চারা থাকতে পারে, তারা অনেকটা সময় কাটাতে পারে, বাচ্চার মা, আর বাচ্চাটাও একটা জিনিস শিখে নিচ্ছে আর কি মায়ের সঙ্গে সঙ্গে। ট্রাই করে দেখবেন, এটা আমার আইডিয়া কি কিছুটা। আর ভালো লাগলে পরে আমাকে কমেন্টে জানাবেন। তো গাছ লাগানোর আগে কিন্তু অবশ্যই একটু ওই গ্রো ব্যাগগুলোকে ছেদা করে নিতে হবে। প্রথমে তো ওগুলো আমি পিন মেরেছি আর ওই সেলাই করেছি, সেই জন্য ওগুলো তার ছেদা করার দরকার নেই। কিন্তু এই যে গাছ গোটা বস্তা নিয়েছি তো এই তৃতীয় পদ্ধতিটাতে, তো এটাতে আমাকে ছেদা করতে হবে। সেই জন্য আমি এই কাঁচির সাহায্যে এগুলোকে আমি একটু ছেদা করে নিচ্ছি, তলাতেও করছি আর একটু সাইডের দিকেও করে দেবো। আর সবাইকে রিকোয়েস্ট করছি গাছ লাগাবেন, গাছ লাগানোটা খুবই দরকার। যে হারে আমরা প্রকৃতিকে নষ্ট করে ফেলছি সেই হারে কিন্তু প্রকৃতিও আমাদেরকে নষ্ট করে দেবে। সেই জন্য অবশ্যই গাছ লাগান, নিজেও লাগান, বাচ্চাদেরকেও শেখান যে গাছ লাগানো কতটা প্রয়োজনীয়। তো এইভাবে আমরা গ্রো ব্যাগটা তৈরি করে নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।